Hello guys, good morning. আজকে হচ্ছে থার্টি ফার্স্ট December, মানে বছরের একদম শেষের দিন। আমি কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই তো আজকের দিনে বহুত পিকনিকে যাচ্ছ, বাট আমি আজকে সারা দিন বাড়িতেই বসে ল্যাদ খেয়েছি, ঘুমিয়েছি, এই করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা টিছানা গুছিয়ে একটু ফোন ঘাঁটছিলাম ল্যাদ খেয়ে। আর মা তাড়াতাড়ি করে ডাক দিল যে আয়, এখানটাতে শীতকালে স্পেশাল জিনিস খেয়ে যা। স্পেশাল জিনিস মানে বুঝতেই পারছো, এখানটাতে রয়েছে বাটিতে গুড়। শীতকালে এই ঝোলা গুড় কিন্তু সবার বাড়িতেই থাকে। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। আমার ঝোলা গুড় দিয়ে রুটি কিন্তু বেশ ভালো লাগে। এই শীতের সকালে গরম গরম রুটি করেছিল আর তার সাথে কিন্তু ঝোলা গুড় ছিল, ওই দিয়েই আমি খাচ্ছিলাম। গুড় আমার খুব একটা বেশি ফেভারিট না, কিন্তু যেহেতু বছরে একটা দিন কিংবা দুটো দিন খাওয়াই যায়, শীতের সময় তো বেসিক্যালি এটা খায় সবাই, পিঠের সাথে খেতে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম একটু শুতে, তারপরে মায়ের কাছে ঝাড়ন খেয়ে চলে গেলাম স্নান করতে। স্নান আর করিনি, তার আগেই আমি মাথা ধুয়ে এখানটাতে রোদ পোহাচ্ছিলাম যে আমার তাড়াতাড়ি করে চুলটা শুকিয়ে যাক, না হলে না এই শীতকালে ঠান্ডা জলে স্নান করলে কানের দুপাশটা টাটায়, আমার তো প্রচণ্ড টাটায়। কার কার এরকম প্রবলেম হয় কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। শীতকালে যখনই আমি শ্যাম্পু করি কিংবা মাথায় জল দিই তখন আমি স্নান করি না, আগে চুল টুল শোকানো হয়ে যায়, তারপরে ক্লিপ ক্লিপ দিয়ে আমি আবার স্নান করতে যাই, এটাই করি। তো রোদে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমার চুল অনেকটা শুকিয়ে এসছে। আর তারপরে বাপি ডাক দিল। বাপি এখানটাতে কতগুলো বালতি আর ভাঙা ভাঙা ড্রাম নিয়ে এসেছিলো, সেটাই দেখি ফুটো করছিল। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে কি করছিল, তারপরে আমার খেয়াল হলো যে হ্যাঁ, আমি ড্রাগন ফল গাছ এনে রেখেছিলাম আর ডালিয়া গাছ ছিল, সেগুলোই লাগাবে। তারপরে একটা ড্রামে বললো একটুখানি সার আছে সেটাই নিয়ে আসতে বললো, তো সেটাই নিয়ে এসে দিলাম। আর ঘর থেকে ড্রাগন ফলের গাছগুলোও এনে দিলাম। আমি মামাবাড়ি থেকে ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, তো সেটাই বাপিকে দিয়ে দিলাম। চারটে চারা এনেছিলাম, জানি না কবে বড় হবে, কিন্তু নিজের বাড়িতে ড্রাগন ফল গাছ লাগানোর একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। আমি তো কিছুই লাগাতে পারি না, বাপিই লাগিয়েছিল। তারপরে বোনকে একটা ছবি তুলে দিলাম, কারণ ও ড্রয়িংয়ে লাগবে এর জন্য। আর ছবি তোলার সময় এত বিরক্ত করছিল মানে বলার মতো না। আর এখানটাতে দেখো বাপি গোবর সার নিয়ে এসেছিলো পাশে একটা বাড়ির থেকে, মাও নিয়ে এসেছিলো সাথে। তারপরে সব ড্রামে এই যে গোবর সার আর মাটি দিয়ে দিয়েছে। এখন এই ড্রামে ড্রামেই গাছগুলো লাগানো হবে। ডালিয়া গাছগুলো প্রায় দু সপ্তাহ ধরে এনে রেখেছে, কিন্তু লাগানোর টাইমই হচ্ছিল না, কারণ যে দাদাটা গাছটা লাগায় সে কাজেই আসছিল না, এর জন্য বাপি নিজে থেকেই লাগালো। আর শীতকালে বাড়িতে ফুল বাগান বানাতে কিন্তু দারুণ লাগে। শীতকালে তো নানা রকম সুন্দর সুন্দর ফুল হয়, গাছগুলো লাগাতে কিন্তু দারুণ লাগে। আমি শুধু কিনেই আনি, লাগাই আর না, লাগাই বাপি, না হলে আমাদের একটা মিস্ত্রি কাকু আছে সে লাগায়। আর এখন দেখো ওই বালতিতে আর ছোটো ছোটো ড্রামে ড্রাগন ফল গাছগুলো লাগিয়ে দিল, আর তারপরে জল দিয়ে দিল ড্রাগন ফল গাছগুলো। তারপরে আমি রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, রোদ পড়লে গাছগুলো আস্তে আস্তে বাড়বে।
আর এখানটাতে সবাই একসাথে খেতে বসে পড়েছি, কারণ সবার স্নান টান করা হয়ে গেছে। আর মা তো সকালবেলাই পুজো দিয়ে দিয়েছে, তোমরা দেখেইছো। তো আমি এখানটাতে আমার ইচ্ছা মতো তরকারি নিচ্ছিলাম। এই দেখো আজকেও আমার বাড়িতে ফুলকপি রান্না হয়েছে। ফুলকপি দিয়ে মা রুই মাছ করেছিল, আর সাথে কিন্তু পেঁয়াজি করেছিল, সেটাই আমি খাচ্ছিলাম। আমার সব থেকে তো ভালো লাগছিলো পেঁয়াজিটা। আর এই যে মাছ, মাছ খেতে আমার বরাবরই খুবই ভালো লাগে, কিন্তু সেটা যদি রুই মাছ আর কাতলা মাছ হয়, তাছাড়া আর অন্য মাছ ভালো লাগে না। আর হ্যাঁ, ইলিশ মাছটা ভালো লাগে। তারপরে এখানটাতে আমি তো বোনের সাথে বক বক করতে করতে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ বোন শুধু বলছিল যে তুই আর ভিডিও করিস না তো, এখন তুই একটা কার্টুন চালা। মানে আমরা যখনই খেতে বসি তখনই কোনো অ্যানিমেশন, জীবন্ত অ্যানিমেশন বলো, ফানি টুনস বলো, এইসব চালানো হয়। তোমরা কে কে এরকম ভূতের ছোটো ছোটো কার্টুন দেখতে দেখতে খাও কমেন্টে কিন্তু জানাবে। সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? আমরা কিন্তু যখনই খেতে বসি সবাই চেষ্টা করি একসাথেই খেতে বসবো, আর যদি একসাথে না বসা হয় তখন মনটা খারাপ হয়ে যায়। আর আমরা যদি খেতে না বসি, বাপি তো বসে থাকে যে আমাদের সাথেই বসবে। আর দেখলে আমার মা নিরামিষ খেলো, কারণ আমার মা হচ্ছে মাছ টাছ কিছুই খায় না। আর তারপরে সন্ধ্যাবেলা তো ঘুম থেকে উঠে এখানটাতে দেখি মা নতুন ধরনের কেক নিয়ে এসেছিলো। কেকগুলো দেখতে বেশ কিউট লাগছিলো, একটু ইউনিক ইউনিক লাগছিলো। দেখো কি সুন্দর ডিজাইন করে ব্রাউন কালার ছিল।
মাঝখানটাতে
আমি তো ভাবছিলাম পুরো চকলেটের হবে, চকলেটেরই লাগছিলো, পুরো ব্রিটানিয়া কেক যেরকম খেতে লাগে না সেরকম লাগছিলো। আমার তো বেশ ভালো লাগছিলো। বেকারি কেক যে এত সুন্দর খেতে হয় আমার জানা ছিল না। তারপরে তো আমি বোনের সাথে এখানটাতে ঝগড়া করছিলাম, আমি ওর ফাইল নিয়ে ঘাটাঘাটি করছিলাম, কারণ ও ড্রয়িং কম্পিটিশনে নাম দেবে, তো সেটাই আমি ফর্ম ফিল আপ করে দিচ্ছিলাম। তারপরে এখানটাতে আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে গল্প টল্প করার পরে হট করে প্ল্যান আসলো যে আমার বোন যে ক্লাসে এইট হয়েছে, মানে খুব ভালো রেজাল্ট করেছে, তার জন্য ও আমাদের সবাইকে ফুচকা খাওয়াবে। ফুচকা তো না, চুরমুর খাওয়াবে। তাই ও চলে গেছিলো চুরমুর আনতে এখানটাতে। আর দেখো আমরা এই কাকুর দোকান থেকেই কিন্তু চুরমুর ফুচকা বলো নিয়ে আসি, খুব ভালো মাখায়, খুব টেস্টি হয় এনার দোকানের ফুচকাটা। তো সেটাই দেখো কি সুন্দরভাবে চুরমুরটা মাখাচ্ছিলো, আমার তো দেখে জাস্ট জিভে জল চলে আসছে এখনই। তোমাদের কার কার ফুচকা খেতে কিংবা ফুচকা চুরমুর খেতে ভালো লাগে কমেন্টে জানিও। মানে তোমাদের জল ফুচকা খেতে বেশি ভালো লাগে না দই ফুচকা খেতে ভালো লাগে না চুরমুর খেতে ভালো লাগে? তো তারপরে এখানটাতে বোন চুরমুর নিয়ে চলে এসেছিলো, আর আমরা তো সকলে মিলে চুরমুর খাওয়া শুরু করে দিয়েছিলাম। বেশ টেস্টি হয়েছিল, আমি তো গপ গপ করে খেয়ে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিলো। তারপরে আমরা চুরমুর টুরমুর খাওয়ার পরে মা, বাপি আর ছোট বোন মিলে চলে গেছিলো বাজারে, পুজো হবে তো সেই জন্যই কেনাকাটি করতে গেছিলো।
কারণ কালকে বাড়িতে
আর এখানে আমার সাথে অমিত রাত্রেবেলা দেখা করে গেল, আর এই যে কি পার্সেল দিয়ে গেল, আমাকে ফোন করে হট করে বললো যে বাড়ির বাইরে আয়, তোর জন্য একটা গিফট আছে।
তো আমি তো রীতিমতো গেলাম, তারপরে গিফটটা নিয়ে ওর সাথে একটু কথা বলে চলে আসলাম ঘরে, আর ও চলে গেল বাড়িতে। আর আমি তো বুঝতে পারছিলাম না যে এর মধ্যে কি আছে এই প্যাকেটের মধ্যে, তো সেটা খোলা আরম্ভ করলাম আর দেখলাম এর মধ্যে রয়েছে অনেক পরিমাণে কুল। ওকে আমি শুধু একবার ফোন করে বলেছিলাম যে আমার না খুব কুল খেতে ইচ্ছে করছে। আমি দেখেছিলাম যে ভিডিওতে যে কুল মাখা করছিলো, তো সেটাই আমার খুব লোভ লাগছিলো। তারপরেও আমাকে কুল দিয়ে গেল, আর যেটা দেখে লিটারেলি আমি থাকতে পারছিলাম না, এত সুন্দর কালার লাগছিলো, পুরো আপেল আপেল লাগছিলো দেখে। দেখো কি সুন্দর রেডিশ কালার ছিল। আর আমি তো ওটা ভালো করে মুছে খাওয়া শুরু করে দিয়েছিলাম। প্রচণ্ড মিষ্টি ছিল, প্রচণ্ড মিষ্টি। আর আমি এখন খাচ্ছি কারণ এখন পড়াশোনা অত নেই, কিন্তু আগে যখন ছোট ছিলাম তখন সরস্বতী পুজোর আগে কুল খাওয়া মানে ভাবতাম যে পরীক্ষায় হয়তো ফেল। এই জিনিসটা কার কার সাথে হয়েছে কিংবা কে কে এখনও সরস্বতী পুজোর আগে কুল খাও না কমেন্টে জানিও। আর যারা খেয়ে ফেলেছো তারা তো অবশ্যই জানিও যে দিদি আমি খেয়ে ফেলেছি সরস্বতী পুজোর আগে কুল। আর হ্যাঁ, খুব জলদি জলদি কুল মাখার ভিডিও আসতে চলেছে। আর তারপরে মা দেখি বাজার থেকে এসে এখানটাতে রান্নাও করে ফেলেছে। সারাদিন তো উল্টোপাল্টা খাওয়া হয়েছে, আর আমি ভাবছিলাম আমার দিনটা খুবই বাজে গেল, সবাই পিকনিক করছে আর আমি বাড়িতে বসে ল্যাদ খাচ্ছি। আমরা বাড়ির ফ্যামিলির পাঁচজন মিলে বসে বসে পিকনিক করছি। আমার আমার বোনের তো খুবই মন খারাপ ছিল, তাই মা আমাদের সান্ত্বনা দিচ্ছিল যে না, তোরা ভাব যে তোরাও পিকনিক করছিস, সবাই বাইরে করছে, তোরা ফ্যামিলির সাথে করছিস। তো সেই আনন্দেই আমরা দুঃখ কষ্ট চাপা দিয়ে এখানটাতে একসাথে বসে খেতে বসে পড়েছি। আর আমার বোন দেখাচ্ছে, দেখ আমার ভালো ভালো পিস দেখে একদম পড়েনি, যেটা সাধারণত সবার বাড়িতেই হয় I think, বোনরা থাকলে, মানে বোন বা ভাই থাকলে কার কীরকম পিস পড়েছে এরকম হতেই থাকে যে তোর ভালো পড়েছে আমার খারাপ পড়েছে। যদি হয়ে থাকে কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে অনেক আরও অনেক কিছুই হয়েছিল, ফানুস ওড়াচ্ছিল, ডিজেতে সবাই নাচ করছিল। তো যাই হোক, আমি এখানটাতে এখন ঘুমানোর জন্য রেডি হয়ে গেছি। দেখো মশারি টানিয়েও ফেলেছি, এখন জাস্ট ঘুমো দিয়ে দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার দু হাজার চব্বিশ সাল খুব ভালো কাটুক, আর তোমরা প্রে করো যাতে আমারও খুব ভালো কাটে, এই বছরটা যাতে খুব আনন্দ করে কাটাতে পারি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে শেয়ার করতে।